ভাইস চেয়ারম্যান প্রার্থীর হত্যার ঘটনায় নরসিংদী রায়পুরা উপজেলা নির্বাচন ও আইন জটিলতার কারণে যশোরের সদর উপজেলার নির্বাচন স্থগিত করা হয়েছে। এদিকে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী রিয়াজউদ্দিন আহমেদের প্রার্থিতা বাতিল করেছে নির্বাচন কমিশন।
২৯শে মে অনুষ্ঠিত হবে তৃতীয় ধাপের উপজেলা নির্বাচন। তবে প্রচারণা ঘিরে কয়েকটি উপজেলায় দেখা দিয়েছে উত্তেজনা, হচ্ছে সংঘর্ষ। নরসিংদীর রায়পুরায় ভাইস চেয়ারম্যান প্রার্থী হত্যার ঘটনায় তৃতীয় ধাপে অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচন স্থগিত করেছে নির্বাচন কমিশন। বুধবার দুপুরে দুর্গম চরাঞ্চলে কর্মী সমর্থকদের নিয়ে নির্বাচনী প্রচারে যান ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়া। সেখানে আরেক চেয়ারম্যান প্রার্থী আবিদ হাসান রুবেলের সমর্থকরা তাদের উপর হামলা চালায়। এ সময় গুরুতর আহত সুমন মিয়াকে উদ্ধার করে হাসপাতালে নেয়ার পথেই তার মৃত্যু হয়।
আজকে আমার ছেলে দুনিয়াতে নেই, আগামীকালকে আমার পুত্রবধূ ডেলিভারি ডেট। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে আমি আকুল আবেদন, আমার ছেলের সুবিচার।
এলাকার নিরাপত্তা নিশ্চিতে মোতায়েন রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত সদস্য।
তো এই ঘটনা শোনার পরপরই আমি আমাদের জেলা প্রশাসক মহোদয় সহ আমরা ঘটনাস্থল পরিদর্শন করি, যাতে এটাকে কেন্দ্র করে নতুন করে কোনো রকম বিশৃঙ্খলার সৃষ্টি না হয়। আমরা এই ঘটনার সাথে সম্পৃক্ত ইতিমধ্যে দুইজনকে গ্রেপ্তার করেছি।
এ ঘটনার পরেই বৃহস্পতিবার রায়পুরা উপজেলায় নির্বাচন স্থগিতের ঘোষণা দেয় নির্বাচন কমিশন।
২৯শে মে ২০২৪ তারিখে অনুষ্ঠেয় রায়পুর উপজেলা পরিষদে ভোট গ্রহণের পূর্বে বৈধ প্রার্থী মৃত্যু হয়, এই মৃত্যু হওয়ায় সকল পদের নির্বাচন বাতিল করা হয়েছে।
এদিকে আইনি জটিলতা থাকায় যশোর সদর উপজেলা নির্বাচন স্থগিত করেছে নির্বাচন কমিশন। হাইকোর্ট বিভাগে চেয়ারম্যান পদে নিজের মনোনয়ন বৈধ ঘোষণার পর রিট পিটিশন দায়ের করেন মোহাম্মদ শাহরুল ইসলাম। ১৩ মে তাকে নির্বাচনে অংশগ্রহণ সহ প্রতীক বরাদ্দের জন্য আদেশ দেয় আদালত। হাইকোর্টের এই আদেশের বিরুদ্ধে নির্বাচন কমিশন গত ২০শে মে আপিল করলে শুনানি শেষে আপিল ডিভিশন নো অর্ডার আদেশ দেন। উচ্চ আদালত থেকে কোনো সিদ্ধান্ত না পাওয়ার কারণে নির্বাচন কমিশন আগামী ২৯শে মে যশোর সদর উপজেলা নির্বাচন স্থগিত করে। এদিকে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার চেয়ারম্যান প্রার্থী রিয়াজউদ্দিন আহমেদের প্রার্থিতা বাতিল করা হয়েছে। ১৩ মে প্রতীক বরাদ্দের দিন নির্দেশ অমান্য করে বড় ভাই সংসদ সদস্যের প্রভাব খাটিয়ে মিছিল সমাবেশ করায় তার প্রার্থিতা বাতিল করে নির্বাচন commission. Likhonkanti Bhowmik, DBC news desk.
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।